আজকে যদি আমাদের স্বাধীনতা চিন্তা করতে হয়, সার্বভৌমত্ব চিন্তা করতে হয়, দেখুন পত্রিকার পাতায় আমরা দেখছি, শুধু পত্রিকার পাতায় না, জাতিসংঘ একটি রিপোর্ট প্রকাশ করেছে কয়েকদিন আগে। রিপোর্টটি কি? রিপোর্টটি হচ্ছে বাংলাদেশের 43% মানুষ ঋণ করে প্রতি মাসে সংসার চালাতে হয় তাদেরকে। প্রিয় ভাই বোনেরা, বাংলাদেশের জনসংখ্যা যদি 10 কোটি হয়, 43% মানে 4 কোটির বেশি, 4 কোটি 30 লক্ষ। বাংলাদেশের জনসংখ্যা যদি 20 কোটি হয়, এটি প্রায় 9 কোটির কাছাকাছি জনসংখ্যা। আপনারা যারা আজকে যুক্তরাজ্যে বসবাস করছেন, এই যুক্তরাজ্যের জনসংখ্যা 7 কোটি, অর্থাৎ এই যুক্তরাজ্য থেকেও বেশি সংখ্যক মানুষ বর্তমানে বাংলাদেশে প্রতি মাসে ঋণ করে সংসার চালাচ্ছেন। প্রিয় ভাই বোনেরা, আমরা 54তম স্বাধীনতা দিবস পালন করছি। 54তম স্বাধীনতা দিবসে এটাই কি আমাদের অর্জন যে দেশের অর্ধেকের মতন জনসংখ্যা প্রতি মাসে ঋণ করে সংসার চালাচ্ছে? প্রিয় ভাই বোনেরা, আমরা উন্নয়নের অনেক গল্প শুনি। এই যে 8-9 কোটি মানুষ যারা ঋণ করে সংসার চালাচ্ছে, এই মানুষগুলোকে যদি উন্নয়নের কথা শোনানো হয়, তারা কি সেগুলো বিশ্বাস করবে? তারা সেগুলো বিশ্বাস করবে না।